اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم امين. ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما রত্বয় নি সগেয় মা রবির আহ মা কে মারভৈয়া নি সগে মা রাত প্রায় বারটা বাজে এই গভীর জনিতে কত মানুষ বিদেশি কম্বল নিয়ে আরাম করে ঘুমায়া আছে আয়াল অপুরনামী দুনিয়ার মানুষ নানান কাজে ব্যস্ত হয়ে আছে আয় আল্লাহ রাব্বুল আলামিন কোন কোন শীতের ভিতরে গভীর রজনীতে মৈরানীnabla যায় মসজিদের কমিটির উদ্যোগে আজকের এই মাহফিলে আয় আল্লাহ রাব্বুল যারা উপস্থিত হয়ে গেল এই মাহফিলে যারা তোমার কাছে তো হাত പറയാ দিরো আমার সাথে কাঙ্গালের মতো ভিক্ষুকের মতো আয় আল্লাহ রাব্বুল আলামিন তুমি যদি হাতগুলো ফিরাইয়া দাও যাওয়ার মতো আমাদের কোনো জায়গা নাই

জীবনটা নষ্ট করে দিয়েছি এরপরে আমরা জানি আমাদের গুণার চাইতে কুটি কুটি গুণ তোমার রহমতের পাওয়ার বেশি আয়াল্লা আমাদের গুণে যত বড় তার চেয়ে বড় তোমার রহমত তোমার পাওয়া

আমাদের জিন্দগির গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ আমার শরীরে যারা হাত গুলো বাড়িয়ে দিল জানি না কার জন্ম দুঃখিনী মা কার বাবা অন্ধকার কবর দেশে শায়িত এ আল্লাহ রব্বুল আলামিন আমেরিকা লন্ডনের খবর রাখা যায় টেলিফোনের মাধ্যমে কিন্তু ঘরের পাশে কবর যার নাই কোনো খবর ওই কবরে বাবা মা কে কেমন আছে জানি না হে আল্লাহ রব্বুল আলামিন মা যারা নাই সে বোঝে মা কি সম্পদ বাবা যাদের নাই তারা বোঝে বাবা কি সম্পদ হে আল্লাহ রব্বুল কত ঈদ গেল কত বাবা সন্তানকে কাপড় কিনে দিয়ে দিইয়া নিজের একটা ভালো কাপড়ে দেবোহার করতে পারে না কোরআন কাপড় দিয়া ঈদ কাটায় দিয়েছে হে আল্লাহ যেই জন দুঃখী মা গভীর জড়িতে একটা দুইটা তিনটা পর্যন্ত ওয়াজ শেষ করে যখন বাড়ি যাই মা খোঁজ নেই মানুষের ফোন গুলা বন্ধ হয়ে আছে একটা মানুষের ফোন তখন মোবাইলে বেজে ওঠে সেই মানুষটার নাম হলো মা কতদিন দেখেছি জমানো টাকা কষ্টের টাকা নিজে এই টাকাগুলো নিজের ভালো একটা কাপড় না কিনে নিজে ভালো খাবার না কিনে আয়াল্লাহ সন্তানকে পড়ালেখা করার জন্য সেই টাকা পয়সা গুলো দিয়ে দিয়েছি বাড়িতে খাবার আসছে মা না খায় সন্তানকে খাওয়াইলো খাওয়াইল ওই মা কবর কেমন আছে জানি না ওই বাবা কবর কেমন আছে জানি না আয় আল্লাহ

অনেকের দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় শ্বশুর বন্ধু বান্ধব পরাপ্রতিবেশী কবর দেশে শহীদ। হে আল্লাহ রব্বুল আলামিন করে আজকের এই মাহফিলে যারা হাত খেরা তোমার পছন্দ হয় তাও আওসিল করে হে আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক এর কবরগুলো করে জান্নাতের বাগান বানাইয়া দাও। হে আল্লাহ রব্বুল العالمين এই ময়ার এই গাজে পড়ে বাংলাদেশে তোমার khas রহমত বরকত নাজিল করে দাও। গের মহফিলে দাওয়াতন কল এই মহফিলে যারা বিশেষভাবে کرامাততুলতো প্রামপ্রিয় মানুষ আল্লাহর মহাম্মদ খানার মিয়া হানলো সাহেব আয় প্রায় মহফিলে পোস্টারে ওনার নাম থাকে ওরে সেই মহফিলেগুলোতে উপস্থিত থাকে দেড় স্তবের জন্য তিনি কষ্ট করে বললাম এই গবি ও যিনিন আয় তিনি এই পর্যন্ত তোমার কোরআন শোনার জন্য বসে রইলো আয় আল্লাহ আদমীদের এই স্তবে ছিলেন তুমি কবুল করে নাও আমাদের একাজি ভোলের নেতা হিসাবে তুমি কল ভোটার মঞ্জুরও করে নাও অ্যালম ভোল আর অনেক বিশেষ দেবী কিন্তু আয়াম আমার দেওয়ার আমার সিনেভাই শহর অ্যালম ভোল রামিন এই মা ফিনে জানাইয়া স্ট্রিন সভাপতি সাহেব শহর একে নাম জানাইয়া এই এলাকার প্রাণ প্রিয় ইসলাম প্রিয় তাও হিন্দি জনতা আয়াল্লাফর রহিম যারা টাকা পয়সা দিলেন যারা কষ্ট করলেন এই পর্যন্ত গভীর রজনী পর্যন্ত আসলেন বসে থাকলেন হাতগুলো পরায় দিলেন কাল কে মতীরে কঠিন ময়দরে একটু কষ্ট তুমি মন জেরু করে নে আমাদের প্রত্যেককে আমার নবীর সাথে জাননাতুল ফের দাসী করে দিও আল্লাহ রব্বুর রবি কেমন কঠিন রে মাঠ আল্লাহরা রবীন সেই মা থাকবে সূর্য পায়ের নিচে থাকবে তা মানুষজন ওই কঠিন দিনে পঞ্চাশ হাজার বছর তাড়ায় থাকতে হবে ওই কঠিন দিনে তুমি যদি বন্ধু না হয়ে যাও বন্ধুর কেউ খুঁজে পাওয়া যাবে না আই আল্লাহপুর আমি ওই বিপদের দিনে তোমার আর সজিবের ছাঁছা করে থাকবে না

আলাম যারা দোয়া চেয়েছে প্রত্যেকের মনে নেক বাসনা পড়া করে দাও আল্লাহ রাব্বুল আলামিন যা চাইলাম তাওদান করো যা চাইলাম আমাদের দরকার তুমি তাও দান করো আল্লাহ রাব্বুল আলামিন আখির ফরিয়াদ জানি না কার পিছনে মালাকুল মাউত আজিল দাঁড়ায় আছে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর প্রস্তুতি এখনো নিতে পারি নাই

السلام عليكم ورحمة الله وبركاته